যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে তাদের মারা জায়েজ নয়, ইল্লা বে এহদা সালাসা, তিনটার যে কোনো একটা করলে তাকে হত্যা করতে হবে, সরকারিভাবে তাকে হত্যা করতে হবে। তার একটা হচ্ছে আস্থাইবু জানি, বিবাহ করার পরে যদি কেউ জেনায় লিপ্ত হয়। একটা হচ্ছে তারেকুলে দিনেহি, কে যদি ধর্ম ত্যাগ করে। আর একটা হচ্ছে আল কেসাস, আপনি আমাকে মেরেছেন, আমার বাপ মা আপনাকে মেরে নেবে, এর নাম কেসাস। একাধিক সহি হাদিস। তিনটা পাপের কারণে মানুষকে হত্যা করতে হয়, তবে দুইটা পাপের কারণে বাঁচার পথ আছে, একটা পাপের কারণে বাঁচার পথ নেই। কেউ যদি কাউকে হত্যা করে, আপনি যদি আমাকে হত্যা করেন, আমার বাপ মা আপনাকে হত্যা করে নেবে, এটাই শরীয়ত। কিন্তু আপনার গলায় ফাঁস দেওয়া হয়েছে, ফাঁস টান টান, তখন আমার বাপ মা চিল্লাচিল্লি করে বলছে না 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 না, আমরা কেসাস নেব না, আমরা মাফ করে দিলাম, আমরা মাফ করে দিলাম, এর ফাঁসি হবে না। অথচ অপরাধ ছিল ফাঁসির। দুই, কেউ যদি বলে কোরআন মাজিদ মানি না, কথা হচ্ছে কেন?
কথা বলেন না।
জি না, কোনো জরুরি কথা এখানে হবে না, যে কোনো জরুরি কথা এখন চলবে না। আপনাকে আমি অনেক ভালোবাসি, যে কোনো জরুরি কথা, যে কোনো জরুরি। মা মারা গেছে খবর আসলে আপনাকে চুপে চুপে বলতে হবে। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, দীর্ঘ তেত্রিশ বছর আমি কোনোদিন জাতির সামনে অপ্রয়োজনীয় কথা বলিনি। আজকে বলবো এমন কোনো হিসাব আমার মাথায় নেই। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই, যার কারণে আপনাকে যাবতীয় প্রয়োজন ত্যাগ করে বসে থেকে আলোচনা শোনার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনি যেই হন না কেন, দয়া করে আপনি কোনো কাজ দেখায়েন না। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এখন আপনার আমি কোনো কাজ দেখতে চাচ্ছি না। আর আমি এমন কোনো ব্যক্তি নই যে আমাকে নিয়ে যেতে হবে ভিন্নভাবে, নিয়ে আসতে হবে ভিন্নভাবে, টাকা লাগবে এতগুলো, থাকার ব্যবস্থা লাগবে এতগুলো। আমি একেবারেই সাধারণ মানুষ। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম কেউ যদি জেনায় লিপ্ত হয় তাহলে তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে।
তাকে বাঁচানোর পৃথিবীতে কোনো পথ নেই। কেউ যদি জেনায় লিপ্ত হয় তাহলে তাকে বাঁচানোর পৃথিবীতে কোনো পথ নেই। একটা লোক কোরআন মাজিদকে অস্বীকার করেছে, এ হলো মুরতাদ, সরকারিভাবে তাকে হত্যা করতে হবে। কিন্তু যখন তার গলায় ফাঁস দেওয়া হয়েছে টান টান, তখন বলছে না না ভুল হয়েছে, ভুল হয়েছে, কোরআন মাজিদ আল্লাহর বিধান, কোরআন মাজিদ আল্লাহর বিধান, আমার ভুল হয়েছে, তার ফাঁসি হবে না। তাহলে তিন শ্রেণীর মানুষকে হত্যা করা যায়, দুই শ্রেণীর মানুষের বাঁচার পথ আছে, বোঝা গেল না মনে হয়। আর এক শ্রেণীর মানুষের বাঁচার কোনো পথ নেই, সেটা হলো বিবাহ করার পরে যদি জেনা করে তাহলে তাকে বাঁচানোর কোনো পথ পৃথিবীতে নেই। তাকে বাঁচাতে হলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার দুনিয়া আসতে হবে। যেহেতু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত পর্যন্ত আর কোনোদিন আসবেন না, কাজে এই লোককে বাঁচানো যাবে না। দুনিয়াবি শাস্তি, পরকালে জাহান্নামও হতে পারে, জান্নাতও হতে পারে। কেউ যদি কারো প্রতি অপবাদ লাগায়, আপনি যদি আমার উপরে অপবাদ লাগান তাহলে আপনাকে আশি লাঠি পিটাতে হবে, আশি লাঠি। অপবাদ খুব খারাপ জিনিস, পরকালে জাহান্নামও হতে পারে, জান্নাতও হতে পারে। নেশাদার দ্রব্য, কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে তাকে আশি লাঠি পিটাতে হবে, পরকালে তার জাহান্নামও হতে পারে, জান্নাতও হতে পারে। এর চেয়ে বড় পাপ আছে সুদ, মহাপাপ। সুদের ভাষাই ভিন্ন। সুদের পাপের ভাষা যেভাবে আল্লাহ নবী উল্লেখ করেছেন, পৃথিবীতে এমন কোনো পাপ নাই যার ভাষা এরকম, ভাষাই ভারী। আল্লাহ রসুল বলছেন, মায়াকল দিরহাম রেবা ইয়ালাম আসাদ্দু মিন সিত্তাতি ওয়া সালাসিনা জিনিয়া। কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায়, ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে, এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। ভাষাই ভিন্ন। জেনা দিয়ে কোনো পাপকে বোঝানো হয়নি এই সুদ ছাড়া। ই আবার অবাক পাপ, এরকম ভাষা অন্য কোনো পাপের সাথে নেই। আর রেবা সাবুনা জুসান আইসারান রজুল উম্মাহ, সুদের পাপের সতেরোটা ভাগ রয়েছে, ছোট থেকে বড়, বড় থেকে ছোট। সবচেয়ে যে ছোট ভাগ সেটা হলো মায়ের সাথে জেনা করলে যেমন পাপ হয়। আল্লাহ রসুলের মুখের ভাষা, জেনা মহাপাপ, সুদ মহাপাপ। তো সুদ খেলো তার দুনিয়াবি কোনো শাস্তি উল্লেখ নেই। যদি এখান থেকে ফিরে আসে তওবা করে ক্ষমা হবে, যদি ফিরে না আসে তওবা না করে জাহান্নামে যাবে। কিন্তু দুনিয়াবি কোনো শাস্তি উল্লেখ নাই। নেশাদার দ্রব্য এক অবাক পাপ যার দুনিয়াতে শাস্তি উল্লেখ আছে। চলেন প্রারম্ভের আলোচনা।
এক, নেশাদার দ্রব্য সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজতানিবিল খামরা ফাইন্নাহা উম্মুল খাবায়েস। পৃথিবীর মানুষ, তোমরা নেশাদার দ্রব্য থেকে বেঁচে থাকো, এটা হলো পাপের মা। এক। দুই, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাশরাবান্নাল খামরা ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশাতিন। নেশাদার দ্রব্য পান করো না, এটা হলো পাপের মাথা। তিন, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাশরাবিল খামরা ফাইন্নাহু মিফতাহু কুল্লি শাররিন। এটা হলো সব পাপের চাবি। তিনটা হাদিস একই সারমর্মের। এক, নেশাদার দ্রব্য পান করলে পাপের মা হয়, এটা পাপের মা। দুই, নেশাদার দ্রব্য পান করাটা পাপের মাথা, নেশাদার দ্রব্য পান করাটা পাপের চাবি। এ দিয়ে আল্লাহ নবী কি বুঝালেন? ছেলে মেয়ে আশ্রয় নেয় মায়ের কাছে, যখন নেশাদার দ্রব্য পান করবে তখন সব পাপ তার কাছে আশ্রয় নিতে পারবে। মায়ের সাথে জেনা করা তার বড় কথা নয়, কেননা বিবেক নাই। বোনকে গালি দেওয়া তার কাছে বড় কথা নয়, কেন? বিবেক নেই, এখন বিবেক শূন্য, কাজে সব পাপ এর কাছে আশ্রয় পাবে। এই জন্য এটা হলো পাপের মা, পাপের মাথা। এটাই হলো মূল, মানুষের মাথা হলো মূল। যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে, এই পাপের কারণে সব পাপ সহজ, যার কারণে এটা হলো পাপের মাথা, পাপের চাবি। চাবি দিয়ে যখন তালাটা খুলে দিবেন, এবার ঘরের ভিতরে যা কিছু আছে সব দেখতে পাবেন। যতক্ষণ বন্ধ ছিল দেখা যাচ্ছিল না, খুলে দিয়েছেন দেখা গেছে। কেউ যদি নেশাদার দ্রব্য পান করে, তাহলে এখন সে পাপের যত পথ আছে সব তার দিয়ে সহজ, সব পাপ এখন সে করতে পারবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইটা বুঝালেন নেশাদার দ্রব্যের ব্যাপারে। এক নম্বর গেল। দুই, নেশাদার দ্রব্য পান করলে চল্লিশ দিন ইবাদত কবুল হয় না, সালাত কবুল হয় না।
আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান শারিবাল খামরা লাম তুকবাল্লাহু সালাতুন আরবাইনা লাইলা। কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে তার চল্লিশ দিন সালাত নামাজ কবুল হবে না। এমন কোনো পাপ নেই যেই পাপ করলে চল্লিশ দিন তার ইবাদত বন্ধ থাকবে। সুদ মহাপাপ, তার ভাষাই কঠিন, তার ভাষাই ভিন্ন। এরপরেও কোটি কোটি টাকা সুদ খেয়েছে, আজকে বলছে আল্লাহ আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে মাফ করো, সুদের লেনদেন সব বন্ধ করলাম। তা আল্লাহ বলবেন আচ্ছা ঠিক আছে, সেই দিনই তার নেকি চালু হয়ে যাবে। কিন্তু নেশাদার দ্রব্য পান করার পরে চল্লিশ দিন যাবৎ তার সলাতের ব্যাপারে ওখানে কিছু কথা হবে না। এ কথা আমি বলিনি, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। এ কথা কোনো দল মাঝাবের নয়, এ কথা কোনো সাহাবীর নয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান শারিবা ওয়া সাকিরা লাম তুকবাল্লাহু সালাতুন আরবাইনা লাইলা। কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তারপর নেশা তার ভিতরে চলে আসে, তাহলে চল্লিশ দিন তার সালাত কবুল হবে না। দুই, তিন। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান শারিবাল খামরা লাম ইয়ারজাল্লাহু আনহু আরবাইনা লাইলা। কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে চল্লিশ দিন আল্লাহকে নিজের দিকে করতে পারবে না। মানে আল্লাহ ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, তুমি মাফ করো, এইভাবে কথা কতদিন চলতে থাকবে? চল্লিশ দিন। চল্লিশ দিনের আগে তার সাথে কোনো কথা নেই। জেনা মহাপাপ, মহা থেকে মহাপাপ। এরপরেও যদি বলে আল্লাহ ভুল হয়েছে আমাকে মাফ করো, তাৎক্ষণিক তার সাথে আল্লাহ সাড়া দিবেন, আচ্ছা ঠিক আছে। কিন্তু নেশাদার দ্রব্য এমন একটা পাপ, পান করার পরে চল্লিশ দিন যাবত আল্লাহকে নিজের দিকে করা যাবে না। তিন, চার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শারবুল খামরে কা আবেদে ওয়াসানিন, নেশাদার দ্রব্য পান করা মূর্তি পূজার মতো পাপ। সরস্বতী ভগবতী কালী দুর্গার সামনে মাথা নত করলে, জিলাপি দিলে যেমন পাপ হয়, নেশাদার দ্রব্য পান করলে তেমন পাপ হয়।
পৃথিবীতে এমন কোনো পাপ নেই যে পাপকে মূর্তি পূজার সাথে মিলানো আছে। সেটা জেনা হোক, সেটা সুদ হোক, সেটা ঘুষ হোক, সেটা ডাকাতি হোক, সেটা রাহাজানি হোক, সেটা জুলুমবাজ হোক, সেটা লুটতরাজ হোক, সেটা হত্যা করা হোক, সেটা এতিমের সম্পদ খেয়ে নেওয়া হোক, সেটা মারামারি হোক, পৃথিবীতে এমন কোনো পাপ নাই যে পাপকে মূর্তি পূজার সাথে মিশানো হয়েছে। শুধুমাত্র একটা পাপকে মূর্তি পূজার সাথে মিশানো হয়েছে, সেটা হলো নেশাদার দ্রব্য পান করা। মনে থাকবে না মনে হয়। কথা যখন শেষ হয়ে যাবে, রেকর্ডিং আছে, বারবার চালু করবেন, বারবার চালু করবেন, বারবার সেটাকে ধরে রাখার চেষ্টা করবেন। নেশাদার দ্রব্য পান করলে মূর্তি পূজা করে যেমন পাপ হয় তেমন পাপ হয়। পাঁচ, নেশাদার দ্রব্য পানের ফলাফল সরাসরি জাহান্নাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান শারিবাল খামরা ওয়ালাম ইয়াতুব দাখালান নার। কেউ যদি নেশাদার দ্রব্য পান করে, তওবা না করে, তাহলে সে জাহান্নামে যাবে। নেশাদার দ্রব্যের ফলাফল হলো জাহান্নাম। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, আকুন, বাপ মাকে মানে না যে। এটা তো কুমিল্লা, বেশিরভাগ মানুষই বিদেশে থাকে, পৃথিবীর যে দেশে যায় না কেন, বাড়ি কোথায়? কুমিল্লা। থাকা খাওয়ার কোনো সমস্যা নেই, ভালোবাসার অভাব নেই, কিন্তু অ্যাকাউন্ট খোলা আছে বউয়ের নামে। এই ভুল করতে হবে না, বউ কিন্তু আর এক সন্তান জেনা করে টাকা নিয়ে পালিয়ে যাবে। হ্যাঁ, ওই ওই বোকামি কাজ করা হবে না। বাপ যতই খারাপ মানুষ মনে হোক, মনে হচ্ছে যে মাটির ওপরে সবচেয়ে খারাপ মানুষটা হলো আমার বাপ, মনে হচ্ছে যে মাটির উপরে সবচেয়ে খারাপ মানুষটা হচ্ছে আমার মা। আচ্ছা হোক, সবচেয়ে খারাপ হোক, তার উপরে অ্যাকাউন্ট তার নামই হতে হবে, বইয়ের নামে অ্যাকাউন্ট করা হবে না। সম্মানিত দিনী ভাই বোন, বাপ মাকে মানে না যে সে জান্নাতে যাবে না। একটা লোক এসে বলছিল, নবী, আমার বাপ মা আমার কাছে কি পায়? তোমার কাছে কি পায় মানে? হুমা জান্নাত নারকা, তারাই দুজন তোমার জাহান্নাম, তারাই দুজন তোমার জান্নাত, ওরাই তোমার জাহান্নাম, ওরাই তোমার জান্নাত, তোমার বাপ মা তোমার জাহান্নাম, তোমার বাপ মা তোমার জান্নাত। কি পায় মানে?
দুই, কম্মর, জুয়া খেলে যে সে জান্নাতে যাবে না, জুয়া খেলে যে সে জান্নাতে যাবে না। উল্লেখ্য যে এই ছেলে, কারো গায়ে হাত দিয়ে বসে আছে নাকি, এদিকে খেয়াল করো। এই কথা তোমাকে মনে রাখতে হবে, তোমার জন্য অতীব জরুরি কথা। প্রত্যেক যেই খেলাতে টাকার হারজিত রয়েছে সেটাই হলো জুয়া। সেটা ফুটবল হোক, সেটা ক্রিকেট হোক, সেটা ব্যাডমিন্টন হোক, সেটা র্যাকেট হোক, সেটা পৃথিবীর যে কোনো খেলা হোক না কেন, প্রত্যেক যেই খেলাতে টাকার হারজিত রয়েছে সেটাই হলো জুয়া। আমি বাংলাদেশের মানুষ হিসেবে ওকে চিনতে পারি আর না পারি, পৃথিবীতে যেখানে যেই খেলাতে টাকার হারজিত রয়েছে সেটার নাম হলো জুয়া। মনে থাকবে না? প্রত্যেক যেই খেলাতে টাকার হারজিত নেই, শরীর চর্চা আছে, সেটা জায়েজ। যেমন ফুটবল, যেমন ক্রিকেট, পাড়ার ছেলেরা খেলে। যখন শরীর চর্চা আছে কিন্তু টাকার হারজিত নেই, তখন জায়েজ। তিন, শরীর চর্চাও নেই, টাকার হারজিত নেই, বসে বসে খেলে, সময় নষ্ট হয়, এবাদত ঠিক মতো হয় না, এই খেলা ওই জুয়ার চেয়েও খারাপ। তখন আল্লাহ রসুল বললেন, মাল্লাইভাবে নারদে শির ফাঁকা দাঁত খালে দাও দামে খিঞ্জির। কেউ যদি চৌসার, ছক্কা, লুডু, দাবা, পাঞ্জা, ক্যারাম বোর্ড, তাস, গেমস, এই ধরনের যত খেলা আছে পৃথিবীতে, যত খেলা জন্ম নিবে, যত খেলা নিয়েছে, বসে বসে চলে, না শরীর চর্চা আছে না টাকার হারজিত আছে, এই খেলায় যে অংশগ্রহণ করলো সে তার হাতকে শোরের শুকুরের রক্তের মধ্যে ডুবিয়ে দিল।